হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। আমি সাবিনা ইয়াসমিন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, আমি জানালার পাশে বসে আছি। তো এইখানে বসে বসে আল্লাহর কাছে সবসময়, আল্লাহ নাকি বলছে বৃষ্টি দিয়ে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ কখনো কাউকে ফিরায় না। তো আমি প্রায় সময় না যখন বৃষ্টি দেখি না, সেই বৃষ্টির দিকে তাকায়া তাকায়া, আকাশের দিকে তাকায়া তাকায়া বলি যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিও, আল্লাহ তুমি আমাকে মা হওয়ার তৌফিক দান করো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিয়ে আমার কলেজাটা ঠান্ডা করে দাও আল্লাহ। আমি সব সময় আল্লাহর কাছে চাই। আজকে 14 বছরের মধ্যে প্রায় 11-12 বছর ধরেই না আল্লাহর কাছে শুধু একটা সন্তানই চাইতেছি, আর কিছুই চাই না। যে আমি বুঝতে পারি না যে আমি কি এরকমই অপরাধী, আল্লাহর কাছে কি আমার ডাকগুলো যায় না, আমার কান্না কি আল্লাহ শুনে না? অবশ্যই অবশ্যই শোনে, কিন্তু আল্লাহ আমার ধৈর্য পরীক্ষা করতেছে। আল্লাহ আমার ধৈর্য নিতেছে যে আমি কতটা ধৈর্যশীল। আল্লাহ সেই ধৈর্য করে আমাকে সন্তান দিবে। আমি কিন্তু মনে কষ্ট পাই না, বুঝছো? আমি একা না, এই পৃথিবীতে আরো অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে যাদের সন্তান হয় নাই এখনো, তারা মা ডাক বাবা ডাক শুনতে পায় নাই, শুনতে পায় নাই। তো তোমরা প্লিজ আমার জন্য দোয়া করবা, আর আমার জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবা, আল্লাহ যেন আমার জানা অজানা সকল। গাইস, আমি মনে করি আল্লাহ আমার পরীক্ষা নিতেছে, যেদিন আমার পরীক্ষা দেওয়া শেষ হবে সেদিনই আল্লাহ আমাকে সন্তান দিবে, আমার মনের আশা পূর্ণ করবে। তো তোমরা সকলেই আমার জন্য দোয়া করো, আর আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি সেই ইয়া করো, আমি যেন কোনো খারাপভাবে ভিডিও না দিই। আর ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে যদি হায়াতে বাঁচায় রাখে আমি ভালো ভালো ভিডিও দিব। আর আমার না সত্যি কথা বলতে কি আমার অনেক আশা জানো, আমার পরিচিত একটা এতিম আছে, এতিমের মাদ্রাসা আছে, এতিমখানা আছে। আমার অনেক আশা আমি যখন ইউটিউব থেকে ইনকাম করব তখন ওই এতিম বাচ্চাদেরকে অনেক সাহায্য করব, ওদেরকে অনেক হেল্প করব, ওদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করব ইনশাল্লাহ। আল্লাহর কাছে কোনো কিছুরই অভাব নেই। আমি চেষ্টা করি, আমাকে আল্লাহ যেরকমই তৌফিক দিছে সেখান থেকে আমি চেষ্টা করি যে মানুষকে কিছু দেওয়ার জন্য, মানুষের জন্য কিছু করার জন্য, কখনো কাউকে ফিরাইয়া দিই না। তো এটাই, আল্লাহ মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। আল্লাহ ভাবি যে আল্লাহ আমারও ধৈর্যের পরীক্ষা নিতেছে, একদিন আল্লাহ ঠিকই আমার মনের আশা আমার চাওয়া পূর্ণ করবে, আমার সকল আশা পূর্ণ করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করো, দেখো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।